আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, আর সেটি হচ্ছে মাসিকের সময় তলপেটে ব্যথা নিয়ে। বন্ধুরা, মেয়েদের বা নারীদের বিভিন্ন কারণে এই মাসিকের সময় তলপেটে ব্যথা হতে পারে। সাধারণত এটিকে সাধারণ হিসেবে ধরা হয়ে থাকে, কিন্তু এটা হয়ে থাকে মেয়েদের বা নারীদের মধ্যে লুকিয়ে থাকা অন্য কোনো আরেকটি রোগের প্রভাবে বা কারণে। বন্ধুরা, দেখা যায় অনেক সময় ওভারিয়ান সিস্টের কারণেও মাসিকের সময় তলপেটে ব্যথা হতে পারে। তাছাড়া সার্ভিক্স সরু থাকে বা ইনফেকশন থেকেও এই ব্যথা হতে পারে। বন্ধুরা, এই ব্যথা হলে আপনারা কি ব্যবস্থা গ্রহণ করবেন? আমি একজন D H M S doctor, diploma in homeopathic medicine and surgery. তাই মাসিকের সময় তলপেটের ব্যথা দূর করতে কি কি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আজ আমি বিস্তারিতভাবে তুলে ধরব। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন কি কি কারণে এই মাসিকের সময় তলপেটে ব্যথা হয়। এবং আপনি যদি কোনো একটি ওষুধ খাওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন, তাহলে অবশ্যই যে কোনো একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়েই একটি বা দুটি ওষুধ খাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করবেন। কিন্তু একটি বা দুটি ভিডিও দেখেই আপনারা যে কোনো একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেবেন না, কেননা এতে হিতে বিপরীত ঘটতে পারে এবং আপনার শরীরে আরও যে কোনো একটি বড় রোগের সৃষ্টি হতে পারে। তাই বন্ধুরা, অবশ্যই আপনি যে কোনো ওষুধ খাওয়ার ক্ষেত্রে একজন ভালো পাশ করা ডাক্তারের পরামর্শ নিয়েই একটি বা দুটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খাবেন। সাধারণত আঠারো থেকে চব্বিশ বছরের বয়সের তরুণীদের এই সমস্যা বেশি হয়ে থাকে। এর নির্দিষ্ট কোনো কারণ জানা নেই, তারপরেও কিছু বিষয়ের প্রতি ইঙ্গিত করা যায়, যেমন মাসিকের সময় তলপেটের ব্যথার প্রতি সংবেদনশীলতা বেড়ে যাওয়া, তাছাড়া মানসিক চাপ, বেকারত্ব, চাকরি না হওয়া, অস্থিরতা, ঘরে বাইরে অশান্তি, পরীক্ষার চাপ, তাছাড়া আরও পারিবারিক নানা চাপের কারণেও এই মাসিকের সময় তলপেটের ব্যথা হতে পারে। চমকপ্রদ তথ্য হলো, অন্তত একবার গর্ভধারণ ও স্বাভাবিক প্রসবের পর এই ব্যথা আপনা আপনি সেরে যায়, আর হয় না। মাসিক শুরু হওয়ার সঙ্গে এই তলপেটের ব্যথা শুরু হয় এবং প্রথম দিন পর আর এই ব্যথা থাকে না। অনেক সময় তলপেটে মোচড়ানো ধরনের ব্যথা হয় এবং কোমরেও ব্যথা হতে পারে। এই ব্যথা কখনো হাঁটুর পিছনে বা হাঁটুর নিচে নামে না। যদি মাসিকের সময় তলপেটে ব্যথা হয়, তাহলে সেই ক্ষেত্রে রোগীকে বিমর্ষ বা মনমরা দেখায়। মাসিকের সময় তলপেটের ব্যথা দূর করতে সিনিসিও অত্যন্ত কার্যকরী ও গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক ওষুধ। সাধারণত মাসিক চক্রের শেষ সপ্তাহে তলপেটে ভারবোধ, মাসিক শুরু হওয়ার তিন চার দিন আগ থেকে তলপেটে ব্যথা বা মাসিক শুরু হলে আস্তে আস্তে সেই ব্যথা কমতে থাকে। বালিকাদের প্রথম ঋতুস্রাব হওয়ার পরে যদি ঠান্ডা লাগলে, বৃষ্টিতে ভিজলে বা ভেজা স্যাঁতস্যাঁতে স্থানে বসবাস করার ফলে আনন্দ ও সুখ দুঃখ পাওয়ার কারণে যদি ঋতুস্রাব অবরুদ্ধ হয় বা বন্ধ হয়ে যায়, কিংবা যদি উপযুক্ত বয়সে ঋতুস্রাব দেখা না দেয় এবং তার কারণে যদি চেহারা ফ্যাকাশে হয়ে যায়, এবং শরীরের বিভিন্ন দ্বার দিয়ে যদি রক্ত পড়ে, যেমন নাক, মুখ, মলদ্বার, যৌনাঙ্গ বা যে কোনো দ্বার দিয়ে যদি রক্ত পড়ে, কিংবা যদি অধিক রক্তস্রাবের কারণে শোথ বা হাত পা ফুলে যায়, উদারময় বা পাতলা পায়খানা হয় বা কোষ্ঠবদ্ধতা দেখা দেয়, তাহলে সেক্ষেত্রে সিনিসিও উপকারী। রোগের শুরুতে সিনিসিও ছয় বা তিরিশ শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। তাছাড়া যদি তীব্রতর হয় ব্যথা, তাহলে সেক্ষেত্রে দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরেও এই ওষুধ আপনারা খেতে পারেন। যদি এমন হয় তলপেটের ব্যথার কারণে আপনি নড়তে পারছেন না এবং ব্যথার যন্ত্রণায় আপনি ছটফট করছেন, তাহলে সেক্ষেত্রে প্রয়োজন বোধে আপনি সিনিসো ছয় বা তিরিশ শক্তির ওষুধ প্রতি আধা ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ খেতে পারেন। নাক্স ভূমিকা, এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। মাসিক শুরু হওয়ার তিন চার দিন আগ থেকে অল্প অল্প ব্যথা শুরু হয় এবং মাসিক শুরু হওয়ার পর থেকে আরও ব্যথা বেড়ে যায় এবং রোগী ব্যথায় কান্নাকাটি করতে থাকে। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই নাক্স ভূমিকা এই ওষুধটি রোগীর খেতে হবে। রোগের শুরুতে নাক্স ভূমিকা তিরিশ বা দুইশো শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। প্রয়োজন বোধে রোগী নাক্স ভূমিকা ছয় শক্তির ওষুধও খেতে পারে। ব্যথা যদি খুব বেশি হয় এবং রোগী যদি একদমই সহ্য করতে না পারে তাহলে সেক্ষেত্রে প্রতি এক ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ রোগী খেতে পারে। যদি এমন হয় মাঝে মাঝে এই ব্যথা প্রায়ই ফিরে আসে বা রোগ ভালো হয়ে যায়, দুই তিন মাস এরকম সমস্যা থাকে না, কিন্তু দুই তিন মাস পর থেকে আবার পুনরায় এই ব্যথা শুরু হয়, তাহলে আপনারা সেই ক্ষেত্রে নাক্স ভূমিকা উচ্চ শক্তির ওষুধও খেতে পারেন। উচ্চ শক্তির ওষুধ বলতে বোঝাচ্ছে nux vomica one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধ। বন্ধুরা, আপনারা যদি নাক্স ভূমিকা ওয়ান এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি তিন দিন অন্তর বা সাত দিন অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে দু ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা নাক্স ভূমিকা টেন এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি দুই সপ্তাহ অন্তর বা পনেরো দিন অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা ফিফটি এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি এক মাস অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা সিএম শক্তির ওষুধ খান তাহলে প্রতি দুই মাস অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, উচ্চ শক্তির ওষুধ সবসময় বাসি পানি সহ বাসি পেটে খাওয়ার চেষ্টা করবেন। বাসি পানি বলতে বোঝাচ্ছে যে পানি আমরা খাওয়ার জন্য নলকূপ বা টিউবওয়েল থেকে উঠিয়ে থাকি সেই পানি অবশ্যই দুই থেকে তিন দিন আগে উঠানো হতে হবে বা সাত দিন আগে উঠানো হতে হবে। এই দুই থেকে তিন দিন বা সাত দিন আগে উঠানো পানির মধ্যে যদি আপনি উচ্চ শক্তির ওষুধ দিয়ে খান তাহলে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পাবে এবং রোগ অতি দ্রুত আরোগ্য হবে। তাই বন্ধুরা, আপনারা ভালো ফলাফল পাওয়ার জন্য অবশ্যই উচ্চ শক্তির ওষুধ বাসি পানি সহ বাসি পেটে খাওয়ার চেষ্টা করবেন। আর যে কয়দিন আপনি উচ্চ শক্তির ওষুধ খাবেন সে কয়দিন আপনি কাঁচা পেঁয়াজ এবং টক জাতীয় দ্রব্য সম্পূর্ণ এড়িয়ে চলবেন বা সেই জাতীয় কোনো খাবার আপনি খাবেন না। পাইনাস ল্যাম্প, ঋতুস্রাবে তলপেটে ব্যথা, কিন্তু যদি প্রচুর রক্তস্রাব না হয় তাহলে সেই ক্ষেত্রে পাইনাস ল্যাম্প উপকারী। রোগের শুরুতে আপনি পাইনাস ল্যাম্প তিরিশ বা দুইশো শক্তির বা ছয় শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খেতে পারেন। প্রয়োজন বোধে আপনি দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরেও এই ওষুধ খেতে পারেন। জিঙ্কাম মেট ঋতুস্রাব শুরু হলে সকল যন্ত্রণার উপশম, কিন্তু ঋতুস্রাব বন্ধ হয়ে গেলে জ্বালা যন্ত্রণা বৃদ্ধি পায়। খাবার খেলে বুক জ্বলে, বমি হয় এবং বসে থাকলে সকল যন্ত্রণার বৃদ্ধি। যদি এমন লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই জিঙ্কাম মেট তিরিশ বা দুইশো শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খাবেন। তাছাড়া দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরেও এক ডোজ জিঙ্কাম মেট খেতে পারেন। পালসেটিলা পালসেটিলা রোগীরা উচ্চ বালিশে ঘুমাতে পছন্দ করে এবং মাথার উপরে হাত রেখে ঘুমাতে ভালোবাসে। বাম পাশে চেপে ঘুমাতে পারে না। ঋতুস্রাবের সময় বুকে দুধ আসে, ঋতুস্রাবের সময় পা ফুলে যায় এবং কেবলমাত্র দিনের বেলায় যদি ঋতুস্রাব শুরু হয় তাহলে সেই ক্ষেত্রে পালসেটিলা উপকারী। রোগের শুরুতে পালসেটিলা তিরিশ বা দুইশো শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। তাছাড়া দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরেও এই ওষুধ খাওয়া যায়। ব্যথা যদি খুব বেশি থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা প্রতি দুই ঘন্টা অন্তর বা তিন ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ খেতে পারেন। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক এবং নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন, কেননা আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য আরেকজন ব্যক্তি উপকৃত হয়ে এই রোগ থেকে অতি দ্রুত মুক্তি পেতে পারে।